Hello student, welcome to another video. আজকের ভিডিওতে আমরা আলোচনা করব নতুন একটি চাকরির বিজ্ঞপ্তি সম্পর্কে। এই চাকরিটি কিন্তু সম্পূর্ণরূপে পার্মানেন্ট চাকরি, কোনো ধরনের কন্ট্রাকচুয়াল চাকরি না। আর এই চাকরিটির মাধ্যমে তোমরা কিন্তু কলকাতার স্বাস্থ্য দপ্তরে কেন্দ্রীয় সরকারের অধীনে চাকরি করতে পারো, তাও কিন্তু সম্পূর্ণ পার্মানেন্ট পদে। আর এক্ষেত্রে তোমরা যদি দেখো বিভিন্ন পদে কিন্তু এক্ষেত্রে নিয়োগ হচ্ছে, যেমন তোমরা দেখলে দেখতে পারবে অ্যাসিস্ট্যান্ট, আপার ডিভিশন ক্লার্ক এবং লোয়ার ডিভিশন ক্লার্ক পদে কিন্তু নিয়োগ হচ্ছে। তার সাথে সাথে তোমরা যদি এখানে সিলেবাস দেখো তাহলে তোমরা দেখতে পারবে English language, general knowledge including current affairs, G I, computer aptitude, এছাড়াও কোয়ান্টিটিভ অ্যাপটিটিউডের উপরে কিন্তু তোমাদের কোশ্চেন থাকবে। সিলেবাস এখানে দেখো উল্লেখ করা আছে। এছাড়াও যদি ফর্ম ফিল আপ করার ইম্পর্টেন্ট ডেটগুলো তোমরা দেখো তাহলে দেখতে পারবে এখানে দেখো উল্লেখ করা আছে যে তোমাদের ফর্মটি যেটি বেরিয়েছিল সেটি কিন্তু চোদ্দো দুই দু হাজার পঁচিশ সালে এই নোটিশটি প্রথম বেরিয়েছিল। যদিও ফর্ম ফিল আপ কিন্তু রিসেন্ট টাইমে স্টার্ট হতে যাচ্ছে, অর্থাৎ পঁচিশ সাত দু হাজার পঁচিশ থেকে কিন্তু ফর্ম ফিল আপ স্টার্ট হয়ে গেছে। আর এই ফর্ম ফিল আপটি কিন্তু চলবে চোদ্দো আট দু হাজার পঁচিশ পর্যন্ত। তাই তোমরা যারা যারা কেন্দ্র সরকারের চাকরিও খুঁজছো এবং কলকাতার কাছাকাছি স্বাস্থ্য দপ্তরের অধীনে কাজ খুঁজছো তাদের জন্য কিন্তু এটি একটি সুবর্ণ সুযোগ। তোমরা কিন্তু সকলেই আবেদন করে দিতে পারো। এরপরে দেখো পঁচিশ থেকে চোদ্দ তারিখের মধ্যে তো তোমরা আবেদন করতে পারবে এবং এর জন্য যে অ্যাডমিট কার্ড সেটা কিন্তু আটই সেপ্টেম্বরই কিন্তু বেরিয়ে যাবে। আর তার সাথে সাথে বলেছে তোমাদের date of computer based test অর্থাৎ যে সিবিটি এক্সাম সেটাও কিন্তু থার্ড অর ফোর্থ উইকের মধ্যে, সেপ্টেম্বরের থার্ড অর ফোর্থ উইকের মধ্যে হয়ে যাবে। অর্থাৎ অনেক ফাস্ট কিন্তু প্রসেসটি চলবে। তার সাথে সাথে কিন্তু তোমাদের বলেছে date of computer proficiency skill test সেটাও কিন্তু অক্টোবর মাসের মধ্যেই হয়ে যাবে। সব মিলিয়ে বলা যায় চাকরিটিও কিন্তু সম্ভবত দু হাজার পঁচিশ সালের মধ্যেই কমপ্লিট হয়ে যাবে। তার সাথে সাথে এটি যেহেতু একটি কেন্দ্রীয় সরকারের চাকরি এবং কলকাতার স্বাস্থ্য দপ্তরের অধীনে, তাই তোমরা দেখে নিও সম্পূর্ণ ডিটেলসগুলো, দেখে পারলে আবেদনটি করে দিও। এরপরে দেখো যদি আমরা আরও ডিটেলস দেখি সেক্ষেত্রে আমরা দেখতে পারবো এখানে কিছু ইম্পর্টেন্ট জিনিস, যেখানে দেখো প্রত্যেকটি পোস্টের জন্য সিলেকশন প্রসিডিওর কি হবে এখানে উল্লেখ করা আছে। যেমন দেখো অ্যাসিস্ট্যান্ট পোস্টের কথা এখানে বলা হয়েছে। অ্যাসিস্ট্যান্ট পোস্টের ক্ষেত্রে কিন্তু তোমাদের English language, general knowledge including current affairs, G I, computer aptitude R quantitative aptitude মিলিয়ে কুড়িটি করে কোশ্চেন থাকবে এবং কুড়িটি করে মার্কস থাকবে। সব মিলিয়ে তোমাদের একশোটি কোশ্চেনের জন্য একশো মার্কস বরাদ্দ করা হয়েছে। তার সাথে সাথে বলা হয়েছে তোমরা যদি কোনো কোশ্চেন ভুল করো সেক্ষেত্রে কিন্তু zero point two five negative মার্কিংও থাকবে। এরপরে তোমরা যদি দেখো এখানে বলা হয়েছে সিবিটিতে তোমরা যারা ইউআর, ওবিসি আর ইডাব্লিউএস ক্যাটাগরি থেকে বিলং করছো তাদের কিন্তু ফিফটি পার্সেন্ট মার্কস মিনিমাম পেতেই হবে। আর যারা এসসি, এসটি, পিডাব্লিউবিডি থেকে বিলং করছো তাদের কিন্তু ফর্টি পার্সেন্ট মার্কস অবশ্যই পেতে হবে। এরপরে দেখো লেখা আছে তোমরা যারা যারা এই সিবিটি কোয়ালিফাই করবে তাদের কিন্তু টোয়েন্টি মার্কসের একটি কম্পিউটার প্রফিসিয়েন্সি টেস্ট দিতে হবে, এরপরে দেখো আরও কিছু লেখা আছে। এরপরে তোমরা আরও একটু নিচের দিকে আসলে দেখতে পারবে এখানে সিলেকশন প্রসিডিওর লেখা আছে আপার ডিভিশন ক্লার্ক এবং লোয়ার ডিভিশন ক্লার্কের জন্য, যেখানে বলা হয়েছে এই কটি পোস্টের জন্যও কিন্তু তোমাদের সেম টপিকেই সেম টপিকেই পরীক্ষা নেওয়া হবে, যেখানে মার্কসও কিন্তু হান্ড্রেড মার্কসে এক্সাম হবে, টাইম থাকবে তোমাদের কিন্তু নাইনটি মিনিট, আর তার সাথে সাথে প্রত্যেকটি ভুল কোশ্চেনের জন্য কিন্তু zero point two five marks করে কিন্তু তোমাদের ডিডাক্ট করা হবে, সেটিও কিন্তু এখানে উল্লেখ করা হয়েছে। তার সাথে সাথে এক্ষেত্রেও তোমরা দেখতে পারবে মিনিমাম এসেনশিয়াল কোয়ালিফিকেশান মার্কস একটি রাখা হয়েছে, যেটি ইউআর, ইডাব্লিউএস এবং ওবিসিদের জন্য ফিফটি এবং এসসি, এসটি এবং পিডাব্লিউবিডিদের জন্য ফর্টি রাখা হয়েছে। তার সাথে সাথে যারা আপার ডিভিশন ক্লার্ক এবং লোয়ার ডিভিশন ক্লার্কের জন্য আবেদন করবে তাদের কিন্তু typing speed thirty five word per minute কিন্তু হতে হবে, এটা ইংলিশের ক্ষেত্রে। আর যারা যারা হিন্দিতে টাইপিং করবে তাদের কিন্তু থার্টি ওয়ার্ড পার মিনিট হতে হবে, সেটিও দেখো এখানে বলা হয়েছে। এরপর আমরা যদি এডুকেশন কোয়ালিফিকেশান দেখি প্রত্যেকটি পোস্টের ক্ষেত্রে, তাহলে আমরা দেখতে পারবো অ্যাসিস্ট্যান্ট পোস্টের ক্ষেত্রে কিন্তু এখানে দেখো পোস্ট কোড উল্লেখ করা আছে। তার সাথে সাথে এটি কিন্তু একটি গ্রুপ বি লেভেলের পোস্ট। এখানে কিন্তু পে ম্যাট্রিক্স সিক্স হিসাবে তোমাদের বেতন কাঠামো রয়েছে, যেখানে তোমাদের বেতন কাঠামো দেখো পঁয়ত্রিশ হাজার চারশো থেকে এক লাখ বারো হাজার চারশো টাকা উল্লেখ করা আছে। আর এখানে কিন্তু বয়সের ঊর্ধ্বসীমা বলা হয়েছে আঠেরো থেকে তিরিশ বছরের মধ্যে। এছাড়াও যারা আলাদা আলাদা কাস্ট থেকে বিলং করছো সেটা তো আগেই বলে দিলাম, তোমরা কিন্তু তোমাদের কাস্ট অনুসারে ছাড় পেয়ে যাবে। এরপরে তোমরা যদি দেখো এডুকেশন কোয়ালিফিকেশান, তাহলে কিন্তু এখানে minimum three year bachelor degree এর তোমাদের প্রয়োজন আছে। তার সাথে সাথে ওয়ার্কিং নলেজ তোমাদের থাকতে হবে কম্পিউটারে, এমএস অফিস এবং পাওয়ার পয়েন্টে। এরপরে তোমরা যদি দেখো আপার ডিভিশন ক্লার্কের বেলায়, তাহলে তোমরা এখানে পোস্ট কোড দেখতে পারবে। গ্রুপ সি লেভেলের এটি একটি পোস্ট, যেখানে পে লেভেল ফোর থেকে সেভেন্থ হিসাবে কিন্তু তোমাদের বেতন কাঠামো রয়েছে। আর এখানে বেতন কাঠামো পঁচিশ হাজার পাঁচশো থেকে একাশি হাজার একশো টাকা পর্যন্ত থাকবে। এখানে কিন্তু তোমরা আঠেরো থেকে সাতাশ বছরের মধ্যে যে কোনো কেউ অ্যাপ্লাই করতে পারবে, যদিও তোমরা কাস্ট অনুসারে কিন্তু আলাদা আলাদা ছাড় পেয়ে যাবে। এক্ষেত্রেও তোমাকে এডুকেশন কোয়ালিফিকেশান হিসাবে কিন্তু তোমাদের ডিগ্রি ফ্রম রেকগনাইজ ইউনিভার্সিটি অর্থাৎ গ্র্যাজুয়েশন পাস তোমাদের হতে হবে। তার সাথে সাথে ইংলিশ টাইপিংয়ের দরকার আছে thirty five word per minute. এছাড়াও হিন্দি টাইপিং তোমরা যদি করো থার্টি ওয়ার্ড পার মিনিট কিন্তু তোমাদের এক্ষেত্রে দরকার হবে। এরপরে আছে দেখো lower division clerk. Lower division ক্লার্কের তোমরা এখানটায় পোস্ট কোড দেখতে পাচ্ছ, এটিও কিন্তু একটি গ্রুপ সি লেভেলের পোস্ট, যেখানে পে ম্যাট্রিক্স তোমরা যদি দেখো তাহলে লেভেল টু থেকে সেভেন্থ পে ম্যাট্রিক্স অনুসারে তোমাদের বেতন কাঠামো রয়েছে, যেখানে উনিশ হাজার নয়শো থেকে তেষট্টি হাজার দুশো টাকা পর্যন্ত কিন্তু তোমাদের বেতন কাঠামো রয়েছে। এজ লিমিট যদি দেখো তোমাদের এক্ষেত্রে কিন্তু বয়সের ঊর্ধ্বসীমা বলা হয়েছে সাতাশ বছর, অর্থাৎ আঠেরো থেকে সাতাশ বছরের মধ্যে যে কোনো কেউ অ্যাপ্লাই করতে পারবে, যদিও এক্ষেত্রেও কিন্তু এসসি এসটিরা তাদের বয়স অনুসারে ছাড় পেয়ে যাবে। এরপরে যদি তোমরা এডুকেশন কোয়ালিফিকেশান দেখো তাহলে কিন্তু এই লোয়ার ডিভিশন ক্লার্কের বেলায় কিন্তু তোমাদের টুয়েলভ পাস যোগ্যতার প্রয়োজন আছে, সেটা কিন্তু এখানে বলা হয়েছে। অর্থাৎ তোমরা যারা যারা উচ্চ মাধ্যমিক পাস তারা কিন্তু আবেদন করতে পারবে। টাইপিং স্পিড দেখলে এখানেও তোমরা দেখতে পারবে thirty five word per minute ইংলিশে চাওয়া হয়েছে এবং যদি কেউ হিন্দিতে টাইপিং করো সেক্ষেত্রে তোমাদের থার্টি ওয়ার্ড পার মিনিট চাওয়া হয়েছে। এগুলো দেখো এখানে প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ উল্লেখ করা আছে। এরপরে আরও একটা ইম্পর্টেন্ট জিনিস তোমাদের বলে রাখি, এখানে কিন্তু সব মিলিয়ে মোট এগারোটি পোস্ট আছে। এবার তোমরা বলবে এগারোটি পোস্ট, এটি তো অনেক কম পোস্ট। হ্যাঁ, এটি অনেকটাই কম পোস্ট, বাট এই ধরনের চাকরির খবর কিন্তু জেনারেলি সবাই পায় না। যেহেতু সবাই পায় না তাই অনেকেই কিন্তু আবেদন করতে পারে না। আর আবেদন করলেও এখানে কিন্তু একটা ইম্পর্টেন্ট জিনিস তোমরা যদি দেখো তাহলে তোমরা দেখতে পারবে এখানে ফর্ম ফিল আপের যে টাকা সেটি কিন্তু এক্সট্রিম হাই রাখা হয়েছে। যেমন normal upper division, lower division clerk এবং অ্যাসিস্ট্যান্টের বেলায় ইউআর ওবিসিদের জন্য কিন্তু দু হাজার টাকা রাখা হয়েছে এবং এসসি এসটি আর ওমেন ক্যান্ডিডেটদের জন্য ষোলোশো টাকা রাখা হয়েছে, যেটি অনেকটাই হাই অ্যামাউন্ট। এটা কিন্তু সবার পক্ষে সম্ভব না, তাই তোমরা যারা আবেদন করবে ভেবেচিন্তে আবেদন করবে। কিন্তু তারপরেও বলবো এগারোটি যেহেতু পোস্ট আছে আর তার সাথে সাথে অ্যাপ্লিকেশান ফিস এত হাই রাখা হয়েছে, সেক্ষেত্রে কিন্তু অ্যাপ্লিকেশান করার মতো ক্যান্ডিডেট অনেক কম থাকবে আর কম্পিটিশানও অনেক কম হতে পারে। তাই তোমরা বুঝে শুনে আবেদন করে দিও। যদি তোমরা কলকাতার স্বাস্থ্য দপ্তরের অধীনে কাজ করতে চাও, যেটি সম্পূর্ণরূপে কেন্দ্রীয় সরকার নিয়ন্ত্রণ করবে, আবার তোমরা কলকাতার আন্ডারেও থাকতে চাও, তাহলে কিন্তু অবশ্যই আবেদন করে দিতে পারো। আর এরকমই যদি ইম্পর্টেন্ট ভিডিও এবং চাকরির নোটিফিকেশান পেতে চাও তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। আর কোনো ধরনের কোনো ডাউট থাকলে কমেন্ট করতে ভুলো না। দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।